ভালোবাসা বহুদিন আগেই বাসে উঠে পড়তে না পেরে দাঁড়িয়ে গেছে। হয়তো এখনো বাস স্টপে মুক্তার 18 বছরের শ্যামল ইস্পাত হয়ে দাঁড়িয়ে আছে। এক একদিন ইচ্ছে করে ফিরতি বাসে উঠে চলে যাই, দেখে আসি তাকে। এক একদিন আবার আমার যাওয়ার সম্ভাবনায় বৃষ্টি নামে। আকাশকে আষাঢ় বলে ডাকতে ইচ্ছে করে। এই যে এত দেরি করলে কেন বলে কেউ কবজিটা শক্ত করে ধরে নামিয়ে দেবে। 18 বছরের মুখে কিছুটা ইস্পাত থাকে। এখন হাতে পিস্তল রাখা বারণ, তাই নীল ইস্পাতটুকু মুখে। ভালোবাসার কাছে কিছুই নেই এখন। কার্তুজ বন্ধুরা রাজনীতি। একটি বর্ষাতিও নয়। বর্ষায় তাকে খুব একা দেখব বোধহয়, যদি ফিরতি বাসে যাই।